দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আমি গতকালকে একটা গরু কিনে নিয়ে এসেছি। আমাকে
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
সেতাবগঞ্জ থানা থেকে গরুটা কিনে আনছিলাম।
হ্যালো
ওইদিককার ডাক্তার আমাকে টেস্ট করে বলছে গাব আছে।
ভাই, এই যে খামার আইসে, এই যে বাড়ির খামারে, বুঝছেন?
এখন গরুটা আমি নিয়ে আসলাম, নিয়ে এসে দুধ ছেঁকলাম।
কোথায় আছেন?
এখন আমাদের যেটা যে ডাক্তার আমি সবসময় টেস্ট করে দিই দিই ওই ডাক্তার গাব আছে, গাব থাকবে কি থাকবে না, গাব আছে কি আছে না, ওই ডাক্তারের সাথে মিল আছে না নাই, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন।
কোথায় আছেন? আচ্ছা আসেন।
গরুটা টেস্ট করবো, টেস্ট করার পর দুধ কতুলা আছে, দুধ হয়েছিল কতুলা, এখন গাব আছে কি নাই, সে জিনিসটা আপনাদেরকে আমি দিব। কারণ এখনও এখনও মানে হিসাব কিতাব অনেক ডাক্তার করে গাব আছে, অনেক ডাক্তার করে গাব নাই। ভাই কার কথা কেমন করে বিশ্বাস করবো? তো এখন দেখা যাক আমার ডাক্তার কী বলে, গাব আছে না নাই।
আমার প্রাইভেট ডাক্তার।
আপনি সরাসরি ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন।
বাচ্চা কি বাচ্চা?
এত খবর দিদা
দেখি
না, পিঠা দাবো ধরেন।
গোবরটা।
গাব নাই, একদিনও নেই।
হুম, একদিন কোনো নাই। তাহলে টুপি কি আমাকে আজকে পরাই দিল ভালো করে?
হ্যাঁ,
টুপি পরা দিছে না?
একদিনও গাব নেই।
ভালো করে দেখেন,
ভালো করে আমি দেখছি গাব বার করে দেখি।
ফির অন্য অন্য ডাক্তার বিলি যাবি, গাব কবে আরো কাইচাল।
অন্য কোন বেটা ওই যে তোর ওই মুন্ডিটা বার করে তো গাব আগে বাচ্চা হোক তারপরে ইয়ে করিস।
হ্যাঁ,
বাজি হয়ে যাবে পঞ্চাশ হাজার,
হ্যাঁ,
এটাই আপনি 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 তাহলে বলতেছিলেন এটা গাব নাই।
পঞ্চাশ হাজার বাজি।
গাব নাই, গাব নাই।
আমি গাবের টাকা দিয়ে ওগুলো কিনে আনা।
তুই আরও দশটা ডাক্তার দিয়ে চেক কর।
এমন কথা বলে গরুগুলা টিলি আছে কি?
আমি বলবো কি, বাচ্চা না থাকলে আমি বলবো যে আছে।
আচ্ছা হাত ধরুন তো, আর একটা গরু টেস্ট করাও।
হ্যাঁ,
হাত ধরুন, আর একটা গরু টেস্ট করাও তো, দেখা যাক।
দর্শক এবার আপনার সামনে থাকবেন, একটাতে টুপি পরলাম, টুপি এমনি পরে আছি, আবার টুপি পরাইলো আমাকে, ডবল টুপি। আপনার ভিডিওটা মন দিয়ে দেখবেন।
চলো কোনটা
চলো যাও এই কোনাগুলো টেস্ট করো।
এবার ডবল টুপি, এবার তিন ডবল পড়াইব।
তো দর্শক এখন আর দ্বিতীয় দ্বিতীয় ওটা টেস্ট করা হচ্ছে। এক টুপি পরে আছি আল্লাহর রহমতে, এখন আর একটা টুপি পরলাম। এখন আল্লাহর রহমতে দেখা যাক এইটু এটাতে টুপি পরি না, টুপিটা খুলে যায় আবার দেখা যাক। ভালো করে সেটা টুপি পরে দিল আমাকে।
ওই হেডা
হুম, ষাট সত্তর হাজার টাকা লস হবে।
করতে নাচছে
এই দিক থেকে কিনে আনছিলাম।
কবে আগে কিনা না নগদ?
এটাও করবো
হ্যাঁ, এটা ভালো করে দেখে দেড় মাস হবে।
দেড় মাস কেন, একদিনের কাজ নয়, দেড় মাস তো দূরে থাকলো।
ভালো করে দেখেন, ইয়ার কি না, এই
না না, আমি বললাম তো, আমি বলতেছি তো, আমি আর কি বলতেছি,
না না এই ভালো করে পিঠা দেওয়া দেখেন।
বললাম একদিনের কাজ নেই, দেড় মাস তো দূরে থাকলো।
এইটাও টুপি।
হুম,
এইটাও টুপি।
এটা তিন টুপি,
তুমি জবাই করো, গাছ থাকলে গাছ থাকলে গরুর টাকা আমি দিব।
কি কোন আপনি গাব নিয়ে এসে গাব নিয়ে
এটা কেমন কথা বলেন আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার টার্গেট কিনে বেড়ায়।
তো সহজ না গরু উঠে।
এটা এটা তিন টুপি বানানো হয়েছে না?
হ্যাঁ,
তোমার না, আমার না, তোমার না।
আপনি তো বিয়া রঙে আছেন বিয়া, আমার এদিকে বাদ যাচ্ছে, আপনি রঙে আছেন ভালো।
তাহলে গাব না এটা?
না,
গাবের টাকা দিয়ে জানা হয়েছে।
হ্যাঁ বললাম তো, হোয়াটসঅ্যাপ ইয়ে চ্যালেঞ্জ করো, করে জবাই করো, গরুর টাকা আমি দিব গাব থাকলে, গাব যদি থাকে। গরম খাবারে হাঁটার কোনো কথা না, এখন গোসল করো, এখন হাঁটাতে বন্ধ হবে, গোসল করলে হাঁটাতে বন্ধ হবে। ভাবছে কি পায়
ভালো।
এরকম একটা কার্য বয়স
হ্যাঁ, লোড যদি লোড হবে না, হবে না, রবিবার ছাড়া হবে না, টাকা লাগাতে পারবেন না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
মাথা উঠে যাবে।
এই ওটা হাত পাতে এগুলো জ্বর থাকে।
গরুকে সেল করবেন নাকি? সেল করবেন গরু? কোনটা কি দাম দেবো?
ছাগল।
কয় লিটার দুধ হয়?
আঠারো।
এটার কয় কয় লিটার দুধ হয়?
এই এটা হয় সকালে হয় আট, বিকালে হয় চার, বারো।
এত বড় গরু বারো কেজি দুধ খালি।
বাচ্চা বড় হয়েছে না, বাচ্চা বড় হলে দুধ একটু কমবে।
বাচ্চাটা খায় পাঁচ কেজি গো,
বাচ্চা বাচ্চা খায় দুই কেজি।
বাচ্চা খায় পাঁচ কেজি।
গাভিন আছে?
হ্যাঁ, গাভিন আছে,
কয় মাসের গাভিন?
গাভিন আছে চার মাসে।
ও,
আর বাচ্চা বড় হলে দুধ কম দেয় অবশ্যই।
এটা রেকর্ড কত ছিল দুধে?
এটা দুধ ছিল চব্বিশ কেজি।
চব্বিশ কেজি।
হুম,
এই এইবার কয় লিটার হইতে পারে?
এবার তিরিশ, আঠাশ তিরিশ।
আড়াইশ তিরিশ নিম্নে।
হুম, নিম্নে। দ্বিতীয় দ্বিতীয়
দেখি দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান
প্রথম বিয়ানেই কতগুলো দুধ হইছে?
ছাব্বিশ সাতাইশ।
থাক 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 থাক।
আরে ওই সাদা বাচ্চাটা নিয়ে আয়।
ওইটা আছে কিছু হাত পানাটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে নিয়ে যাবো, টাকা।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আর আট দশটা যদি এখান থেকে নিতে।